শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আবির্ভাব দিবসকে স্মরণীয় করে রাখতে তিন তীর্থ এক গ্রাম কচুয়ায় লোকনাথ বাবার জন্মস্থান, এই স্লোগানকে সামনে রেখে শুক্রবার বারাসাতে সুভাষ ইনস্টিটিউট হলে কচুয়া লোকনাথ উৎসব কমিটির তরফে একটি সভার আলোচনা করা হয়। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার দুশো পঁচানব্বইতম আবির্ভাব দিবস উপলক্ষে জন্মাষ্টমী তিথিতে বিশেষ আয়োজন করা হয়েছে কচুয়ায়। মূলত এই দিনের আলোচনা সভায় সেই সমস্ত অনুষ্ঠান নিয়ে বিশদে আলোচনা করা হয়। পাশাপাশি কচুয়ায় যে লোকনাথ বাবার জন্মস্থান, এদিন সেই দাবিতেও শিলমোহর দেন লোকনাথ উৎসব কমিটি। এই কমিটির যুগ্ম সম্পাদক সুবীর মল্লিক জানান, মানুষের মনে একটা বিভ্রান্তি রয়েছে। এবারে লোকনাথ বাবার জন্মতিথির প্রাক্কালে সেই বিভ্রান্তি দূর করতেই মূলত এই সভার আয়োজন করা হয়। কোনো মন্দির বা ভক্তের ভাবাবেগকে আঘাত না করেই এদিন কচুয়ার ইতিবৃত্তান্তের কথা তুলে ধরেন তারা। শুধু তাই নয়, কচুয়ায় লোকনাথ বাবার জন্মস্থানের কথা জনমানুষের ছড়িয়ে দিতে উৎসবের দিন স্বেচ্ছাসেবকদের জন্য একটি বিশেষ টি শার্টের ব্যবস্থা করা হয়। এদিন সেই টি শার্ট উদ্বোধন করা হয়। পাশাপাশি একটি ওয়েবসাইটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় এই দিন। ওয়েবসাইটের মাধ্যমে কচুয়ায় লোকনাথ বাবার জন্ম সংক্রান্ত একাধিক তথ্য পাওয়া যাবে বলে লোকনাথ উৎসব কমিটির তরফে জানানো হয়। এদিন উপস্থিত ছিলেন লোকনাথ মিশনের সম্পাদক তুষারকান্তি বসাক, লোকনাথ উৎসব কমিটির যুগ্ম সম্পাদক সুবীর মল্লিক, নিত্যগোপাল সাহা, লোকনাথ উৎসব কমিটির সহসভাপতি অলোক দত্ত, রূপম সেন, লোকনাথ উৎসব কমিটির কোষাধ্যক্ষ সুব্রত দে, মতিলাল মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। গোটা বিষয়টি নিয়ে এদিন সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে লোকনাথ উৎসব কমিটির যুগ্ম সম্পাদক সুবীর মল্লিক জানান,
নমস্কার, জয় বাবা লোকনাথ। আজকে আমরা আপনাদের কে সঙ্গে নিয়ে জনগণ, বিশেষ করে বাবা লোকনাথের ভক্তদের একটা সংবাদ মেসেজ দিতে চেয়েছি। অর্থাৎ আগামী জন্মাষ্টমী উপলক্ষে চোদ্দ পনেরো ষোলো কচুয়া ধামা বাবা লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া ধামে যে অনুষ্ঠান হবে, এই বিষয়ে আমরা একটা প্রোগ্রাম আপনাদের একটু পরে শোনাচ্ছি, কি কি আমরা করতে পারি, কি কি হবে না। তার আগে আমরা বলি, এই ভক্তরা কিছু বিভ্রান্তিকর মানে হয়ে যায়, বিভ্রান্তি হয়ে যায়। কারণ আমাদের আশপাশে আরো কিছু মন্দির, মন্দির অনেক হতে পারে, প্রত্যেক মন্দিরের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, প্রত্যেক মন্দির কিন্তু জন্মস্থান নয়। কিন্তু তারা অনেক সময় দাবি করে যে আমরা জন্মস্থান, কিন্তু জন্মস্থান বলার পেছনে অনেকগুলো ঐতিহাসিক এবং ভৌগোলিক ব্যাখ্যা দেওয়ার দরকার, মানে যুক্তিতর্ক দরকার আছে কেন জন্মস্থান। সেইটা আমরা দেখুন, আমরা ব্যানারের মাধ্যমে লিখেছি তিন তীর্থ এক গ্রাম, পুণ্যতীর্থ কচুয়া ধাম। অর্থাৎ বাবা লোকনাথ ব্রহ্মচারী যেখানে জন্মগ্রহণ করেছিলেন, সেখানে জন্মগ্রহণ করেছিলেন তারই গুরু গগন গাঙ্গুলি এবং তার সখা বন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়। এখন ঘটনা হচ্ছে, কোর্ট তথাকথিত কিছু লোকজন আমাদের যেটা বলে বলে অন্যান্য মন্দির আছে আশপাশের আমাদের, তারা বলে যে আমাদের ওখানে জন্মস্থান। এবার আপনারা বলুন, মানে সেই মন্দির থেকে আমাদের মন্দিরের দূরত্ব মিনিমাম এগারো কিলোমিটার। আজ থেকে অতদিন আগে দুশো পঁচানব্বইতম জন্মোৎসব চলছে, তত বছর আগে তখন কি সম্ভব ছিল ওই জায়গায় এগারো কিলোমিটার দূরে তার বন্ধুর বাড়িতে এসে খেলাধুলো করা এবং রোজ রোজ খেলাধুলো করা? তখন জঙ্গল ছিল, তখন টোটো অটো ছিল না। সেটাই আমরা যাতে বিভ্রান্তিকর না হয়, ভক্তরা যাতে বিভ্রান্তিকর না হয় জন্মস্থান সম্পর্কে, তার জন্য আমরা কিছু তথ্য দিতে আজকে আপনাদের মাধ্যমে তথ্যটা সম্প্রচারণ করতে চাই। সেটা হচ্ছে যে একমাত্র কচুয়াই দাবি করতে পারে যে জন্মস্থান কচুয়া ধাম। তার কারণ হিসেবে আমরা যেটা বলি তিন তীর্থ এক গ্রাম, জন্মতীর্থ কচুয়া ধাম। কচুয়ায় বাবা লোকনাথ, বেণীমাধব সখা এবং তার গুরু, তাদের গুরু, দুজনের গুরু ভগবান এবং তাদের বংশধর ওখানে আছে। এছাড়া যে ভৌগোলিক ব্যাখ্যাটার কথা আমি বলছিলাম, যেই মন্দিরে কালী পুজো করতেন লোকনাথ বাবা বাবা, সেই কালী মন্দির এখন বর্তমান আছে। লোকনাথ বাবার বইতে মৌ নদী বলে একটা নদীর ব্যাখ্যা করা আছে, সেই মৌ নদী এখন মৌঝোলা নামে খ্যাত, সেটা আছে। এছাড়া বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের বংশধর আছে, গহনা গাঙ্গুলির বংশধর আছে, লোকনাথ বাবার বংশধর আছে। তো এইটাই হচ্ছে আমাদের মেসেজ আজকে আপনাদের মাধ্যমে। ভক্তরা এবার ডিসিশন নিক, তারা যদি মনে করে এইখানে এসে জল ঢেলে তারা পুণ্য লাভ করবে, করুক, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু তারা যেন বিভ্রান্তি না হয়, তারা আসলটা জানতে পারে, সত্যটা জানতে পারে। এটাই আমাদের আজকের বক্তব্যের মূল কারণ। আর আমি সুবীর মল্লিক, উৎসব কমিটির জয়েন্ট সেক্রেটারি, এবং উনিও উনি হচ্ছেন উৎসব কমিটির আর একজন সেক্রেটারি নিত্যদা, নিত্যগোপাল সাহা, ইনি প্রেসিডেন্ট অলোক দত্ত, এবং আমাদের সবার শ্রদ্ধেয় তুষারবাবু আছেন, তুষারকান্তি বসাক, উনি আমাদের মিশন সেক্রেটারি সম্পাদক। তো যাই হোক, আপনাদেরকে বলি, আর আমাদের প্রোগ্রামটা মোটামুটি এরকমই হচ্ছে। আগস্ট দু হাজার পঁচিশ আমাদের ওই দিনকে জল বিভিন্ন ঘাট থেকে, পশ্চিমবাংলার বিভিন্ন ঘাট, বিশেষ করে বাগবাজার, ব্যারাকপুর, বসিরহাট, বিভিন্ন ঘুষিঘাটা, বিভিন্ন ঘাট, আরও অনেক ঘাট যেগুলো বলতে গেলে অনেকটা সময় লাগবে, সেই সব ঘাট থেকে পবিত্র গঙ্গাবাড়ি নিয়ে চোদ্দ তারিখ আমাদের ওখানে রওনা দেবে ভক্তরা, সন্ন্যাসীরা। চোদ্দ তারিখ তিনটের পর থেকে আমাদের ওখানে শুরু হয় জল ঢালা, এবং জল ঢালা প্রোগ্রামটা স্টার্টিং পয়েন্টে আমরা এই বছর যেটা নতুনত্ব করবার চেষ্টা করছি, যে বিভিন্ন সাধু সন্ন্যাস এবং এমআইসি মিনিস্টারদের দিয়ে হয়তো ওটা ওপেনিং করা যাবে, সেটা আমরা চেষ্টা করছি।
এছাড়া চোদ্দই আগস্ট এবং পনেরোই আগস্ট পনেরোই আগস্ট পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন, সেদিন আমরা আশা করছি অনেক অনেক ভিড় হবে এবং সেদিনকে আমাদের চোদ্দো পনেরো ষোলো তিন দিন সবার জন্য পর্যাপ্ত পরিমাণ প্রসাদের ব্যবস্থা আমরা করেছি এবং ওখানে ইলেকট্রিকের ব্যবস্থা আছে, পরিবহন ব্যবস্থা আছে, সিসিটিভির ব্যবস্থা আছে, নিরাপত্তা আছে। আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। ওখানে আসুন, আপনারা এই তিন দিন চোদ্দো পনেরো ষোলো বাবার আশীর্বাদ নিন ওখানে গিয়ে, এবং ওখানে গিয়ে আপনারা পোশাক পান পর্যাপ্ত পরিমাণ। হ্যাঁ, এই কথাটা আপনি দারুণ বলেছেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। দু হাজার উনিশ সালে দুর্ভাগ্যজনকভাবে আমাদের ওখানে একটা ইনসিডেন্ট ঘটে। এই ইনসিডেন্টটা ঘটে যায়, কিছু প্রাণহানি ঘটে, পাঁচ ছজন পদপিষ্ট হয়ে।
পদপিষ্ট।
এরপরে মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং জ্যোতিপ্রিয় মল্লিক মাননীয় মন্ত্রী, তার তত্ত্বাবধানে আমাদের একটা নবান্নে বৈঠক হয়, স্পেশালি কচুয়াকে কেন্দ্র করে। কচুয়াই প্রথম গ্রান্টটা পায়, তারপরে অন্য মন্দিরদের কথা অন্য আছে, চাকলা বা যারা পাওয়ার, কচুয়া থেকেই স্টার্ট হয়। কচুয়া ওনার, এবং আমরা আনন্দের সাথে জানাচ্ছি, এই যে রিসেন্টলি মানে দীঘাতে যে মন্দির উদ্বোধন হলো, সেখানেও মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে কচুয়ার কথা বেরিয়েছে। আমরা কৃতজ্ঞ এবং আমরা সাহায্য পেয়েছি, আরো ভবিষ্যতে পাবো এই আশা রাখি।
প্রচারের আলোয় চাকদা যেভাবে উঠে এসেছে, কোথাও না কোথাও গিয়ে কচুয়ার প্রচার তো সে অর্থে মানে পাওয়া যায় না এখন ইন্টারনেটের যুগ বা সেই জায়গায় দাঁড়িয়ে। তাই নতুন প্রজন্মের কাছে কচুয়া ধামের মাহাত্ম্য, বাবা লোকনাথ যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গাটাকে তুলে ধরার জন্য আপনারা কি প্রচারে কোনো অভিনবত্ব বা
ওয়েবসাইটটা।
প্রথম প্রথম কথা হচ্ছে আদি অনন্ত এবং যে প্রাচীন এবং সত্যিকারের জায়গা, সেখানে প্রচার খুব একটা লাগে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।